আসসালামু আলাইকুম, রুহানি কিতাব ঘর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি জিন্দা কালশী কিতাব, তন্ত্রমন্ত্র কালো জাদু নূরসিফালি মিক্স সহ একটি কিতাব, একের ভিতরে সব। বইটি প্রকাশ হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম প্রকাশক। আর এটা প্রকাশনী হলো মাওহাটি আমবাড়ি, গুয়াহাটি, আসাম, ভারত। দেখতেই পাচ্ছেন বইটিতে প্রাইস দেওয়া রয়েছে সাঁইত্রিশশো বিরানব্বই রুপি, কিন্তু আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে খুব স্বল্প মূল্যে বইটি ডেলিভারি দিচ্ছি, হোম ডেলিভারি দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কাজগুলো সুন্দরভাবে দেওয়া আছে। দোকান নষ্ট করার মন্ত্র, শত্রুর উপর শনি চালান করা, দুশ্মন বশ করা নকশা, স্বামী স্ত্রী আলাদা নকশা, শত্রুকে পাগল করা তাবিজ, পাগল করা, স্বামী স্ত্রী তালাকের নকশা, যে কোনো সম্পর্ক নষ্ট করার তাবিজ, অবৈধ সম্পর্ক বিচ্ছেদ, বাড়িঘর নষ্ট করার কালো জাদু, স্বামী স্ত্রীর ঝগড়া বন্ধ করা মিলানোর তাবিজ, শত্রুকে নষ্ট করার তাবিজ, শত্রুর বুকে পেরাক বান নকশা, সব ধরনের কাজ এই একটি বইয়ের ভিতরে পেয়ে যাবেন। বইটি যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।